প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুনত্ব একটি রেসিপি, পুর ভরা চাল কুমড়ো পাতা দিয়ে বড়া বা পকোড়া। তবে চাল কুমড়োর পাতা দিয়ে পকোড়া বা বড়া ঠিক এরকমভাবে করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এখন কিন্তু বর্ষাকাল, চাল কুমড়ো পাতা অবশ্যই পাবেন। প্রথমেই কিন্তু আমি চাল কুমড়ো পাতা আমি কটা নিয়ে নিচ্ছি। এই গাছ কিন্তু আমি নিজেই লাগিয়েছি, তারপর আমি ছাদে তুলে নিয়েছি। কয়েকটা পাতা আমি নিচ থেকে তুলে নিচ্ছি, আবার আমি ছাদ থেকেও তুলে নেব। ঠিক এরকম পাতা কচি কচি দেখে নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো বা পকোড়াগুলো খুব টেস্টি হবে। এরপর আমি ভালো করে পাতা ধুয়ে নেব। নারকেল নিয়ে নিচ্ছি হাফ পাতা আমি ধুয়ে নিয়ে এসেছি ঠিক পরিষ্কার করে। অনেক সময় বর্ষাকালে পোকা টোকা থাকে, তার জন্য ধুয়ে নিয়ে আসছি ভালো করে। একটা বাটিতে হাফ বাটি আতপ চাল নিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। চালে কিন্তু পোকা হয়েছে, তাই ভালো করে ধুতে হবে। নিয়ে নিচ্ছি আমি দুই চা চামচ লাল সর্ষে আর দুই টেবিল চামচ পোস্ত। নিয়ে নিচ্ছি ছখানা কাঁচা লঙ্কা, ভালো করে একটু বেটে নিতে হবে। আর নারকেলটা কিন্তু আমি কুড়িয়ে নিয়ে আসছি। এরপর পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা একই সঙ্গে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি আর চার টেবিল চামচ নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন আর দিতে হবে সামান্য গুঁড়ো হলুদ। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এটা হলো পুর। এই রান্নাটা কিন্তু বাংলাদেশে আমি মায়ের থেকে শিখেছি। তারপর আমি নিয়ে নিচ্ছি আতপ চাল বাটা দুই টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, সামান্য গুঁড়ো হলুদ নিয়ে নিচ্ছি, স্বাদ মতো নুন। নুনটা কিন্তু ভিডিওটা উঠে নাই, দুঃখের বিষয়, কিন্তু ব্যাটারটার মধ্যে নুন অবশ্যই দিয়ে নিতে হবে। একটু জল মিশিয়ে ভালো করে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সুজি, তাতে কিন্তু মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে।
ভালো করে একটু মিশিয়ে দশ মিনিট রেখে দেবো রেস্ট। এই পাশে একটা আমি পাতা নিয়ে নিচ্ছি, পাতার মধ্যে পুর আমি ভরিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। ঠিক এরকমভাবে কিন্তু বাঁশটা করে নিতে হবে, তাহলে কিন্তু খোলার সম্ভাবনা একদমই থাকবে না। ঠিক এইভাবে ভাঁজটা দিয়ে আপনি পকোড়া বা বড়া তৈরি করে নেবেন। দুটো বড়া হলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আমি আরেকটা কিন্তু একইভাবে করে দেখাচ্ছি। বাড়িতে যদি নতুন অতিথি আসে তাদেরকে একবার খাওয়াবেন, আপনার রান্না খেয়ে পঞ্চমুখ হয়ে যাবে। এরপর ব্যাটারে চুবিয়ে ভালো করে সোনালি কালার করে ভেজে নিতে হবে। ওই পাশে কিন্তু আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হবে আস্তে আস্তে করে পকোড়া ছেড়ে দিচ্ছি। পুর ভরা চাল কুমড়ো পাতার বড়া গরম ভাতের সঙ্গে দুর্ধর্ষ লাগে খেতে। যদি পারেন অবশ্যই তৈরি করবেন। এরকম লাল লাল করে সম্পূর্ণ কিন্তু ভেজে নেব। এরপর আমি একটা ডিশে পরিবেশন করে দেখাবো। এটার সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি কিন্তু থাকি। যদি ভালো লাগে ভালো কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাও কিন্তু খারাপ কমেন্ট করে আমাকে জানাবেন। এরপর আমি একটা পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তবে আজ আর নয়, ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে ধন্যবাদ।